ও আমার নাহিদ নাহিদ রে,
ও তা আমি তো তোমার নাহিদে, বলো। আচ্ছা বলো, তুমি বলো।
তুমি কেন আমার বয়ফ্রেন্ড হলে না?
ও আমি তো তোমার বলফেনি, তোমার বলফেনি আমি। তুমি জানো না, তুমি যে সুন্দরভাবে করুণ সুরে একটা গান গাইছো, আমি তো I love you Thomas তোমাকে বলে দিয়েছি অনেক আগে। তাহলে তুমি আমার একটা কবিতা শোনাও, যেহেতু তুমি আমাকে একটা গান শুনিয়েছো। তুমি এমনিতেও দারুণ সুন্দর, আরও পরেছো শাড়ি, বিশ্বাস করো সুন্দরী তোমার জন্য আমি দিতে পারি সাত সমুদ্র পাড়ি। এত সুন্দর তুমি, তোমার এই রূপ, তোমার এই যৌবন আমি ঢেলে দিয়েছি তোমার এই ছরণে দরিয়া। ওগো সুন্দরী কোমর হাতে আমাকে দেও না তুমি সারিকা ভাত খাওয়াইয়া। তুমি সেই সেই বুঝছ, তোমার প্রেমে আমি হাবুডুবু খাইয়ে লাইছি। সাত সাগর তেরো চোদ্দ নদী তোমার পাড়ি দিতে রাজি আছি তোমার লাগি, শুধুমাত্র তোমারে ভালোবাসার লাগি। I love you Thomas সেপ্রাও you রে কুবরাও, I love you সেব্রা।
মাথা নষ্ট।